হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো দেখো, সকাল সকাল এখন ম্যাগি বানাচ্ছি। কেন বলো তো? কালকে রাত্রে বাবু ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। তো ভাবলাম সকালটা একটু ম্যাগি বানিয়ে ওকে খাইয়ে দিই, তারপর ভাত হলে ভাত খাইয়ে ওকে স্কুলে নিয়ে যাব। আর আজকে আবার বাবুর স্কুলে পরীক্ষা আছে, ঠিক? আর আমিও বাবুর সাথে আজকে বাবুর স্কুলে যাব। এমনি সময় তো গাড়িতে যাতায়াত করে, আর পরীক্ষার সময়টায় যদি আমি না যাই তাহলে আর মা হয়ে কি করলাম বলো? আর পরীক্ষার সময় যদি পাশে মা বাবা কেউ একজন থাকে না, তাহলে মনে একটা আলাদা মানে খুশি লাগে বা শান্তি লাগে। আমার মনে পড়ে আমাদের যখন আগে পরীক্ষা হতো খুব ভয় পেতাম, কি লিখবো কি করব। তো ও তো এখন বাচ্চা মানুষ, এখন যদি আমি যাই ওকে সাহস দিই বাবু পারবি লিখবি এরকম বলি, তাহলে খুব খুশি হয়। তো ওই জন্য যাওয়া। তো যেহেতু স্কুলে যাব, তো বাড়ির সমস্ত কাজকর্মগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিতে হবে। আর আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজ করেছি। বাসি কাজ করতে করতে প্রচুর ঘেমে গেছিলাম। তো ভাবলাম একেবারে গাটা ধুয়ে নিই, কারণ বাসি গায়ে তো আর ঠাকুরের জিনিসপত্র ধরতে পারবো না। ওই জন্য গাটা ধুয়ে তারপরে ঠাকুরের বাসন মেজেছি, ঠাকুরের ফুল তুলেছি, ঠাকুরের তুলসী মন্দির মুছেছি, ঘর মুছেছি, তারপর তাই আবার স্নান করেছি, শ্যাম্পু ট্যাম্পু করে এই যে ঠাকুরের মালা গাচ্ছি। আর এই যে ফুলগুলো দেখছো না, এগুলো সব আমাদের গাছের ফুল, প্রচুর পরিমাণে ফুল হয়। তো এক ঝুড়ি করে রোজ ফুল তুলি আর ঠাকুরকে একদম সুন্দর মন মতো করে সাজিয়ে দিই। আজকে শুক্রবার, আজকে তো আমি কৃষ্ণ পুজো করি, তোমরা জানো, তো ওই জন্য ঠাকুরের মালাটা গাচ্ছি। আর রোজ তো আর মালা গাঁথা হয় না, শুক্রবার আর সোমবারটা আমি ঠাকুরের জন্য মালা গাঁথি। তোমরা জানো যে আমার সিংহাসনে চারটে ঠাকুর আছে, আহ ভোলানাথ আছে, রাধা কৃষ্ণ, মা লক্ষ্মী, গণেশ। তো চারটে ঠাকুরের জন্য চারটে মালা। আর যখন আমি মালাটা পরাই না, এতটা সুন্দর লাগে ঠাকুরের দেখতে, একদম প্রাণটা জুড়িয়ে যায়। তো ঠাকুর তো আর সরাসরি এসে বলে না যে আমার জন্য এটা করো ওটা করো, ঠাকুর ভক্তের মনে ভাব জাগিয়ে দেয়, আর ভক্ত সেই রকম ভাবে পুজো করে, সেবা করে, তাতেই ঠাকুরও খুশি, ভক্তও খুশি। তো এই যে দেখো, প্রায় সব রকম ফুল দিয়ে, বেলপাতা, তুলসী পাতা আর লাল ফুল দিয়ে আমি মালাটা গেঁথে নিচ্ছি। আর আজকে যেহেতু স্কুলে যাব বাবুর সাথে, তো মানে প্রচুর ব্যস্ততার মধ্যে আছি, একটু শান্তি করে যে পুজো করব সেটা আমার হচ্ছে না। কারণ একটু যদি দেরি হয় তাহলে গাড়িটা চলে যাবে, তখন আবার অটোতে করে যেতে হবে। অটোতে করে গেলে যেরকম পয়সাটাও লাগবে, তেমন মানে ঝামেলাও।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি। আর দেখো আজকে যেহেতু শুক্রবার কৃষ্ণ পুজো করব, আর কৃষ্ণ পুজোয় তিলক না পড়লে হয়, তো ওই জন্য তিলকটা পরে নিলাম। আর কেমন হয়েছে বলো? কাঠি দিয়ে পরেছি, কত সুন্দর দেখাচ্ছে তাই না? একদম প্রফেশনালি তিলক পরার মতো হয়ে গেছে। তো চলো, তিলক পরতে খুবই ভালো লাগে, মন থেকে একটা আলাদা শান্তি, ওর জন্যই পরা, না হলে আর কি কাউকে দেখানোর জন্য তো এসব করা হয় না, নিজের মনকে শান্তি দেওয়ার জন্যই। তো যাই হোক চলো, পুজো সব কিছু তো রেডি হয়ে গেছে, এখন শুধুমাত্র পুজোতে বসলেই হয়ে যাবে। আর ওদিকে তো সবাই যে যার কাজে আছে, তো আমি এখন পুজো করব, তাছাড়া আর কোনো কাজ নেই, সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। সকালে একবার বললামই তো তোমাদের, সকালে একবার স্নান হয়েছে। লাইটটা জ্বালিয়ে নেই।
তো চলো এখন ঠাকুর ঘরে চলে এসেছি, আর এদিকে আমার সব কিছুই রেডি হয়ে গেছে।
দেখো তোমাদেরকে বললাম না ঠাকুরকে মালা পরালে কতটা সুন্দর লাগে, তোমরাও দেখো কতটা সুন্দর লাগছে সাদা ফুলের মালা পরে। তো আমার তো খুবই ভালো লাগে এরকম দেখলে। তো চলো বন্ধুরা, পুজো তো হয়ে গেল, এখন প্রসাদটা তুলে নেব। আর আজকে লাড্ডু দিয়ে পুজো দিয়েছিলাম, কারণ কৃষ্ণ ঠাকুর তো লাড্ডু খেতে ভালোবাসে। তো লাড্ডুটা তুলে নিলাম, দিয়ে সবাইকে একটু দিলাম, আর আমি একটু খেয়ে নিলাম।
কেন? বিয়ে বাড়িতে অনেক লোকজন আসবে, তাদের বরণ করে দেবে।
আর আমার হাজবেন্ড তো ডিউটিতে চলে গেছে, ও না এখনো যায়নি, ভুলে গেছি, ও গেছে মাঠে।
সব থেকে বেশি আমি খুশি হব যদি তুমি এটা নাও, প্লিজ নাও। দুঃখের ব্যাপার নেই না, বড়দের আশীর্বাদ।
আর ও আমাকে আজকে বাজার পর্যন্ত দিয়ে আসবে, কারণ গাড়িওয়ালা ফোন করেছিল যে বাজার পর্যন্ত এসো, ওখান দিয়ে আমি নিয়ে যাব, কারণ আজকে এই পাশে আসতে পারবে না, যেহেতু আমাদের এই রাস্তায় কাদা হয়েছে প্রচুর বৃষ্টির জন্য। তো বললো বাজারে যেতে, তো হাজবেন্ড ডিউটিতে যাবে, বললো তাহলে চলো আমার সাথে চলো, ওখান দিয়ে নামিয়ে দেবো, তোমার গাড়িতে চলে যাবে আর আমি ডিউটিতে চলে যাব। তো আজকে আমার শাশুড়ি রান্না করেছে ডিমের ঝোল আর হচ্ছে শোলা কচু ভাজা। তো শোলা কচু ভাজা খেতে খুবই ভালো লাগে, এমনি তো তরকারি অতটা ভালো লাগে না, কারণ শোলা কচুটা না কেমন জলসা জলসা মতো, ভালোই লাগে না খেতে। তো কুচিয়ে যদি পেঁয়াজ তারপরে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করা হয়, লাস্টে একটু চিনি দেওয়া হয়, খুবই টেস্ট হয় খেতে। তো চলো বন্ধুরা এখন খেয়ে নিই। ভাত খেয়ে রেডি হয়ে চলে আসলাম বাজারে। আর হাজবেন্ড এইমাত্র ছেড়ে ডিউটিতে চলে গেল, আর আমরা বসে আছি কখন গাড়িওয়ালা কাকা আসবে, এখনো পর্যন্ত আসছে না। আর প্রচুর পরিমাণে গরম লেগেছে, যার জন্য দোকান দিয়ে এই চাইনিজ পাখাটা কিনে নিলাম। তো এটা দিয়ে হাওয়া খাচ্ছি। আর এই যে দেখো আমরা চলে আসলাম স্কুলের ক্লাসে। তো বাবু তো আগে একতলাতে ক্লাস হতো, এখন চলে আসলাম আমরা ওপরে, আট নম্বর ক্লাসে পরীক্ষা হবে, ঠিক আছে। তো এই যে দেখো সব স্টুডেন্ট বসে আছে, আর বাবুকে আমি বসে বসে বলছি বাবু ভালো করে পরীক্ষা দিবি কিন্তু, উল্টোপাল্টা লিখবি না, সবকিছু পড়ে পড়ে তারপরে তাই ভালো করে বুঝে শুনে লিখবি, নাহলে কিন্তু ফেল করে যাবি, তারপরে আর এই ক্লাসে থাকতে পারবি না। তখন আবার আমাদের সে আমতলার যে স্কুলটা আছে, মানে আমাদের গ্রামে যে স্কুলটা, সেটাতে ভর্তি হবি। তখন বলছে না না মা আমি ভালো করে লিখবো, আমি আমতলার ক্লাসে পড়বো না, স্কুলে পড়বো না, আমি এখানেই পড়বো, আমি বগুলাতেই পড়বো। আমি বললাম যে হ্যাঁ তাহলে মন দিয়ে পড়াশোনা করবি। তো বাবু তো ওদিকে পরীক্ষায় বসেছে, আর আমি অতক্ষণ বসে বসে কি করব, খুব বোরিং লাগছিল। তারপর মনে হলো যাই তাহলে একটু বগুলা মার্কেট থেকে ঘুরে আসি, কয়দিন পর তো মায়াপুরে যাওয়ার ইচ্ছা আছে, একটা নতুন কুর্তি কিনি, সেটা পরেই তাহলে যাব। তো সেই মতো চলে আসলাম মার্কেটে, আর অনেকগুলো কুর্তি দেখার পরে যে কুর্তিটা আমার খুবই পছন্দ হলো, এটা কম দাম আছে আর সুন্দর লাগলো, তো এটা সব জায়গাতে পরে যাওয়া যাবে। তো চলো বন্ধুরা আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো চলো টাটা।